আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে আমার সব বন্ধু বান্ধব, খালা সবাই এসেছে। আমি অনেক আনন্দ ফিল করতেছি। তাদের জন্য সামান্য কিছু আয়োজন করেছি। সেটা হলো করলা ভাজি করেছি, বাদামের ভর্তা, তারপরে সিমের ভর্তা, তারপরে আপনার লাউ বিচির ভর্তা। এখানে আচার দুই ধরনের আছে, এখানে পোলাও, সাদা ভাত, এখানে চাপা শুটকি দিয়ে পুঁই শাক, এটা হলো কাবাব, এটা হলো মৃগেল মাছ, এটা হলো গাছের লাউ, এটা হলো চিংড়ি সালাদ, চিকেন রোস্ট, বেগুন ডাল আর গরু মাংস। ওকে, আপনারা সবাই চলে আসেন, আপনাদের সবাই দাওয়াত রইল। এখানে সব পিসকি পাটিরা আছে, সবাই আছে। এই যে পিসকিদেরকে।
খালা, এটা কিসের ভর্তা?
এটা হলো লাউ বিচির ভর্তা।
আর এটা?
এটা হলো সিমের ভর্তা।
এটা?
বাদামের ভর্তা।
এটা?
এটা হলো আচার, তোমার এক ধরনের বড়ই জাতীয় ফল।
আর এটা?
এটা মিক্স।
ইস, এই আচারটাতে একদম জিভে জল চলে আসতেছে দেখে।
যারা প্রেগনেন্ট আছে, আচ্ছা আচ্ছা, এটা হলো করলা ভাজি। এগুলি সব আমার গাছের। আমি অনেক চালাক, নোয়াখালীর বউ তো।
সেই সেই।
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই হলো আমার বড়
হ্যাঁ,
মাশাআল্লাহ, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, সবগুলো খুব দেখতে খুব মজা লাগতেছে।
সাবস্ক্রাইবার। ওকে, এই যে পিসি পার্টিদের, হ্যাঁ এই যে আমার পিসি
খাবার আজকে মজা হবে তো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, দেখতে তো অনেক ভালো লাগতেছে।
পার্টিরা দেখো, এই যে কত কিউট কিউট বেবি।
এই যে দেখো, এই যে, এই যে দেখো,
দেখেন, ওদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই, কিছু নাই।
Nora, Nora, say hi.
ভর্তা খাবি শুধু।
Can you say hi?
এই যে আমাদের Aunty আছে এখানে।
Aunty আজকে অনেক মাশাআল্লাহ অনেক কষ্ট করছে, অনেক গরমের মাঝে অনেক রান্না করছে। Thank you aunty আপনাকে এত মজাদার মজাদার খাবার আমাদেরকে সবাইকে পরিবেশন করার জন্য।
হ্যাঁ,
আল্লাহ আপনাকে তৌফিক দেখ। Okay aunty.
Good luck.
এই যে দেখেন বন্ধুরা, আমার সব ভাইয়েরা, খালুরা সবাই বসছে, আঙ্কেলরা বসছে। ইকবাল, কেমন আছো তুমি?
জি আন্টি ভালো আছি আন্টি, অনেক মজাদার মজাদার।
আর তুমি কেমন আছো?
আমি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তোমার জন্য মেয়ে আসতেছে, মেয়ে থাকতে আসতে আরি, বুঝছো?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হ্যাঁ
হ্যাঁ, এই যে পোলা বড়।
ইনশাআল্লাহ হবে, হবে।
এই যে হাজি সাহেব,
যে খালু কেমন আছেন? খাওয়া কেমন?
কে আমি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ভালো আছি ইনশাল্লাহ। দেশের অবস্থা খারাপ আর কি, পানি।
ওকে, সব নিবেন বুঝছেন। আমি দেশীয় খাবার রান্না করছি, তুমি নিও বুঝছো, উঠে উঠে এসে নিও।
হ্যাঁ, এখন রুই মাছ আর এ খাচ্ছি, কোপ্তা, করলা ভাজি, আলু ভর্তা, হ্যাঁ, রুই রুই
ওকে ওকে, নিচের থেকে নিও। ইকবাল, খাওয়া কেমন হয়েছে?
মাশাআল্লাহ অনেক ভালো।
মাছ,
অনেক ভালো হয়েছে।
খাওয়া এখনো তো স্টাডি করো নাই, মজা।
আমরা খাওয়া তো সবসময় মজাদার।
লাউ আর ডাল, শিম,
আচ্ছা, এই যে আমার ইটালি ফেরত, আমার ইটালি ফেরত ভাই, তারপরে আঙ্কেল, ওরা আমাকে সব মিক্সটা দেয়।
চিকেন লেগ, বিফ কাবাব।
কেউ ডাকে আঙ্কেল, কেউ ডাকে আপা, যে যখন ইয়ে করে তখন সে সবাইকে ডাকে।
এই যে না বোন, প্লেট নাও,
না, অনেক মজা হয়েছে, অনেক মজা মজা খাবার।
নিও, নিজের মতো নিয়ে খাও।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আজকে কি আপনার বার্থডে না?
আবার আমাদের সদ্য বাংলাদেশ থেকে আসছে আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার সদ্য এই খালু আসছে বাংলাদেশ থেকে।
ও খালু কইও।
হ্যাঁ, সে অনেক কাজ করতেছে, আমার হাজবেন্ড অনেক কাজ করতেছে, সে অনেক হেল্প করে ওয়াইফকে। এই যে মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে সব পিসকি দলেরা, তুমি কেমন আছো? মাশাআল্লাহ। এই যে দেখো, বলো কেমন আছো তুমি? আসসালামু আলাইকুম। এই তোমার মেয়ের নাম কি? ওর নাম কি? আয়েশা। আয়েশা, ও কোথায়? ও কোথায় যেতে কি জানি বলে? এই সিস্টার, সিস্টার সাবিয়া কোথায়?